ঢাল তরোয়াল সামান সব রেডি করা শুরু করে দিল। আল্লাহ বহু কেড়ে ঢাল তরোয়াল রেডি হয়ে গেল, সামান রেডি করলো, বাঁধবে রশি মেলে না। আসমা গোটায় বাড়িতে খোঁজে রে, তার ঢাল তরোয়াল বানার মতন একটা রশি বাড়িতে নাই। আসমা মনে মনে বলে, আল্লাহ আমার আব্বা যদি আম্মার সাথে কথা বলি বেড়ে বেরিয়ে কয়, মা আমার সামান তুমি এখনো রেডি করো নাই মা। আমার আব্বা যদি নারাজ হয় আমার রসুলুল্লাহ নারাজ হয়ে যাবে, আমার রসুল নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যাবে। ঠিক না ঠিক? আসমা চিনতে পড়ে গেলেন, কখন বা আমার আব্বা ঘর থেকে বেরিয়ে এসে যায়। এমন করতে করতে আসমা রশি যখন পাইল না, আসমার দলে হযরত আবু বকর মদিনাতে একটা দামি ওড়না কিনে আনছে রে, এত টাকা দিরহাম দাম, আসমা কোনোদিনও গায়ে লাগায় নাই, কারণ আত্মীয়র বাড়িতে গেলে আমি গায়ে লাগে যাব। আসমা যত্ন করে রাখি দিছে। আসমা ওই ওড়নাটা বাড়ি করলো, টুকরা টুকরা করে রশি মনে করিয়া ওই ঢাল তরোয়াল গুলা ওড়নাটা দিয়ে বানিয়ে হাতের কবজিতে নিলেন। এমন সময় আবু বক্করের গল্প শেষ হয়ে বেরিয়ে দেখে আসমার হাতে সামান রেডি, হাতের মধ্যে একটা দামি কাপড় দিয়ে সামান বানছে। আবু বক্কর বলল, মা মা রে আসমা, তোমার হাতে এটা রশি না কাপড় মা, আমার ধান তরোয়াল সামান গুলো তুমি রেডি করেছো। আসমা বলছে, আব্বা আমার সামানের মধ্যে কোনো রশি নাই, কিটা? আব্বা তুমি না আমার জন্য দামি ওড়না আনছো মদিনার থেকে, আব্বা আমি একদিনও গায়ে লাগাই নাই, কোনো আত্মীয়র বাড়িতে যাই নাই, আব্বা তোর সামান বহুখানে রেডি করছি, রশি পাই না, ওই দামি ওড়নাটা বাই করে টুকরা টুকরা করে রশি বানায়া আব্বা তোর সামান গুলা বাঁধে দিলাম। দোয়া করে আব্বা আল্লাহ যাতে আমাকে জান্নাতের বাগানে রাখি। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর বলল, মারে আসমা তুই কি করলি মা, এত দামি ওড়না মা, তোমার জন্য মদিনার থেকে এত টাকা দিয়ে ওড়না আনলাম, তুমি দামি ওড়নাটা কেন মা ফাললি রে মা, কি করলি? আসমা বলছে, আব্বা এটা আপনি দামি মনে করলেন, কিয়ামতের দিন যদি একটা নেকি আমার আসমার কম হয়ে যায়, আপনি যদি আব্বা বলি পরিচয় না দেন, আমার মা যদি মা বলি পরিচয় না দে, আমি আসমা কাতর হয়ে যাব, কার কাছে যাব? আপনি না স্বীকার করতেও পারেন। ওই দিন আমি আসমা বলবো, আল্লাহ ইনি যদি আমার আব্বা আবু বকর না হয়, তাহলে আমার ওড়না যেদিন যুদ্ধের ময়দানে যায়, আমি সিঁড়িয়ে বাঁধিয়ে রশি বানিয়ে দিয়েছি, ওই ওড়নার পরিমাণটা নেকি দিলে আল্লাহ আমি আসমা জান্নাত যেতে পারবো। যেরকম সুবহানাল্লাহ।
মা বোনেরা, আম্মারা, তোমার স্বামী তিন দিনে যাবে, সাদগা দাঁড়িয়ে হিসেবে দশটা টাকা স্বামীর হাতে দেন, এটা তোমার সাদগা হবে। স্বামী দশ টাকা দিলাম, এই দশ টাকা দামাতে ভাই ভাই চানা আনি সবাই মিলে খাবেন। স্বামী তোমার রুমেল কিনে দিলাম চিল্লে যাওয়ার দিন, স্বামী আপনি পাঁচবার উজু করবেন। স্বামী একটা গামছা কিনে দিলাম, এটা আমার পয়সা, আপনি সাদগা দিলাম, আপনি উজু করি গামছা দিয়েও হাত মুছবেন। মা বলে না, এই গামছার সওয়াব, এই রুমেলের সওয়াব, এই সাদগার সওয়াব কাল কিয়ামতের ময়দানে মা এটা হবে তোর নাজাতের জারিয়া। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আম্মারা সতর্ক থাকি যান মা, জান্নাত হারাইবেন না, জান্নাত তোমার স্বামীর কাছে আছে মা। যতবার স্বামীর কাছে গল্প করবি, যতবার স্বামীর সাথে মোলাকাত করবি, যতবার স্বামীর দিকে তাকিয়া তাকিয়া দেখবি। আল্লাহ রসুল যখন বাড়ি আসছিলেন, মা আয়েশা সিদ্দিকা নবীজির দিকে তাকিয়া তাকিয়া দেখছিলেন। আয়েশাকে নবী বলছে, আয়েশা রে, আমার দিকে বারোবার তাকে দেখো কেন? বলছে, হুজুর আপনার দিকে যতবার তাকাই ততবার আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আব্বা আমার সোনার চামড়া কেউ যাবেন না, আখেরি দোয়া হয়ে যাবে। আমার শরীতুল্লাহ, হ্যাঁ বাবা তাবারক আছে না হুজুর, তাবারক আছে, খেসিরি করছে, মুখ দেখাইছে, মুই দেখি যাচ্ছ বাবা রান্না সব হয়েছে, বানা হয়ে গেছে, কেউ যাবে না ইনশাআল্লাহ।
অল্প বাকি আছে।
ইনশাআল্লাহ অল্প বাকি আছে, পাঁচ দশ মিনিটে আমি একটা হাদিস বললাম, সেই হাদিসটা বললাম যে তোমার বিবিদেরকে দিনের দাওয়াত বাড়িতে পৌঁছে দাও। তোমার যদি বাড়িতে বিবি দিনের দাওয়াত পৌঁছে যায় ইনশাআল্লাহ, আপনি নামাজ পড়িয়ে দেয়া, আপনি দেখলে উজুর ফরজ পান না, আপনি আমির সাহেবের কাছে শিখলেন উজুর ফরজ চারটা, গোসলের ফরজ তিনটা, তরুমের ফরজ তিনটা, আপনার বিবি জানে না, আপনার বিবির কাছে গোসলের ফরজটা শিখিয়ে দাও। আল্লাহ রসুল বলছে ইয়ান্তাবাহু বিহি আও ইলমিহি ইয়ান্তাবাহু বিহি, নিজে এলেম শিখে অপরকে শিক্ষা দাও। জোরে বল সুবহানাল্লাহ। আমি যতটুকু শিখলাম অতটা আমার বিবির কাছে পৌঁছে দিলাম। হলো না না হলো সব? আমার বিবি বাচ্চা তিনটে হলো, এখন আমি গোসলের ফরজ দোয়া জানি না। আমার এখন আমার বিবি বাচ্চা দুইটা হলো, আমি এখন ডাইনি সুন্নত পশুশো দশটা ডাইনি সুন্নত এখন আমি জানি না। যেরকম ঠিক না বিটি? আমার বিবির হাতে এত বড় নখ, এটা বলে কলম কাটে বলে, আছে না? আল্লাহ রসুলুল্লাহ বাড়িতে আসছিল, একটা হাদিস শেষ করছি। আসি দেখে সব বিবিরা কাম করতেছে। নবীজির কয়জন স্ত্রী ছিল বাবা? এগারো জন। কয়জন? এগারো জন। নবী বাড়িতে এসে দেখে সব বিবি কাজের মধ্যে ব্যস্ত, খালি একটা বিবি কাজ করে না। নবী বলল, হ্যাঁ বিবিরা, তোমরা সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছো, একজন বিবি কাম করে না কেন? নবী দেখলো আয়েশা কোনো কাম করে না, বসে আছে। নবী ডেকে বলে, আয়েশা সবাই কাম করতেছে, তুমি কেন কাম করো না?
আয়েশারে তোর অধিকার আছে সংসারে কাম করা, তুমি কেন কাম করো না? আয়েশা বলছে, হুজুর আমিও কাম করব, আজকে করব না কে, আজকের কামটা তোমার কাছে খুঁজি নিয়ে করবো। যেরকম সুবহানাল্লাহ। হুজুর তোমার অপেক্ষায় আছে গো নবী, আপনি আমাকে কাজটা দিবেন। নবী বলো কি কাজ তুমি চাও? হুজুর আজকে আমার আয়েশার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করি দেওয়া কামটা চাই। যেরকম সুবহানাল্লাহ। কত বাবা বর্তমান যুগের নারী স্বামী কোনদিন কয় হয় নদীর থেকে পানি যখন গা খান ধয়া দেন, কয় গোসল মারাছিস খালি কল ঝোঁকে চাইস, কলের একবার করে ফাটে, ঠিক না বিথি? নবী বলছে আয়েশা রে, আমি যদি গোসল করে দিলে তুমি কি আরাম পাবা? হ্যাঁ হুজুর, আপনার গোসল করে দিলে আমি আয়েশা বড় খুশি হয়ে যাব। নবী তো বাধা দিতে পারে না, আয়েশা কেন আমার গোসল করে দিতে যায়? আয়েশা তুমি গোসল করে দিলে ফল পাবা। হ্যাঁ হুজুর আমি বড় ফল পাবো। আয়েশা যাও তুমি গোসল করার অধিকার দিলাম। আয়েশা দুই মস্ক পানি আনলেন, একটা জল চকির মধ্যে নবীজিকে বসতে দিলেন। নবীজির গার মধ্যে আয়েশা পানি ঢালে, গা ঘষে ঘষে দেয়। আয়েশা বড় মুস্কি মুস্কি হাসে আর বলে, আল্লাহ আমার আয়েশার মতন ভাগ্যবতী নারী আর কেউ নাই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আমি নবীজির শরীরটা হাত দিয়ে বলার অধিকার পেয়েছি। আল্লাহ আমি আয়েশা বড় খুশি, আমার মতন সুখী পৃথিবীর কোনো নারী আর নাই। নবীজি কার মধ্যে পানি দেয়, আয়েশা মুস্কি মুস্কি হাসে। পানি দিতে দিতে নবীর গান গান পানি গুলা জল চোখের নিচের দিকে মাটিতে পড়ে, পড়িতে পড়িতে মাটি নরম হয়ে যায়। নবীজির শরীরের ভরিতে সামনে জল চোখের পায়া মাটিতে দাবিয়ে যায়। নবীজি দেখলো সামনের পায়া দাবিয়ে গেল। নবী আস্তে করে পিছনে সরে বসলেন, সামনের পায়া একটু ভাষণ হয়ে গেল। আয়েশা বড় আনন্দ গোসল দেয়। আয়েশা ডান পাও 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 তলপাকে কোন জায়গায় আয়েশার আর হুঁশ নাই, আনন্দে আর হুঁশ নাই। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী ঝগড়া করতে করতে গার কাপড় করে দেয়, হুঁশ পায় না। যেরকম ঠিক না ঠিক। আর গীত করতে গেছে তোমার তুই গীত আছে আছে মা গো মা কন্যার পক্ষের বানাই গুলো টেপড়া টেপড়া প্যান্ট, মা গো দেখিস দেখ, এরকম ঠিক না ঠিক। ইস কি গীত করে বাপ, একেবারে বিয়ের বাড়ি সংসনই তুলিয়ে দেয়। এদিকে মেয়ে কলে মা এখন কত কইলে না কন্ত তুমি গিয়ে গীত কোয়া মাস্টার, এরকম ঠিক না ঠিক।
আল্লাহ হযরত মা আয়েশা সিদ্দিকী এত আনন্দ, স্বামীকে গোসল দিতে দিতে এত আনন্দ হয়েছে। নবীজি পিছনে সরি বলছিলেন, জলচকের পায়ে উপরে ভাষণ, আয়েশা খেয়াল করে নাই। আয়েশা গোসল দিতে দিতে ডান দিকের পাটা জলচকের নিচের পায়ার নিচে চলে গেছে। নবী যখন সামনে একটু আগে বলছিলেন, আয়েশা ডান দিকের বুড়ো আঙুলটা জলচকির ফাঁসে আটকে গেছে। নবীজির শরীরের ভরিতে বুড়ো আঙুলটা ফেটে গেল, রক্তগোলা নবীজির গোসলের পানিতে ঝর্ণা হয়ে যায়। নবীজির স্ত্রী মা আয়েশাও শব্দ করে না, করে না। মা বোনেরা, নবী বলছে, আয়েশা রে, আমি নবীজির জীবনে কত একাই গোসল করলাম, কোনদিন আমার গোসলের পানিতে রক্তর বন্য ঝর্ণা দেখি নাই। আয়েশা, তুমি আজকে আমাকে গোসল করে দিতেছো, আমার গোসলের পানিতে এত রক্তর কেন ঝর্ণা যায়? আয়েশা রে, এটা কোন রক্ত আমি নবী বুঝছি না। হযরতে আয়েশা কথা বলে না, খালি গোসল দেয় আর গোসল দেয়। আমার নবী বলে, আয়েশা কোনো কথা বলে না, এত কেন আয়েশা এত আনন্দ, আয়েশা কেন কথা বলে না? আমার গায়ে খালি পানি ঢালে দেয়। আমার নবীজির মুখটা আয়েশা মুখের দিকে তাকাইলেন, দেখে আয়েশা গায়ে পানি দেয়, দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আর নবী বলে, আয়েশা রে, এই গোসলের দায়িত্ব আমি নিজে দেইনি রে আয়েশা, তুমি না ইচ্ছা করে দায়িত্ব নিলি, এখন তুমি কেন আয়েশা তুমি কাঁদতেছো? তোমার কি হলো আমাকে খুলে বলো। নবীজি বারবার বলে, আয়েশা লাস্টে খুলে বলো, হুজুর আপনার জীবনে কোনোদিন গোসলের পানিতে রক্ত দেখছেন না? আজকে যে গোসলের পানি দিয়ে এত রক্ত যায়, এটা কোন রক্ত আপনি জানেন কি? নবী বলছে, না আয়েশা, আমি তো জানি না। নবী বলছে, আয়েশা খুলে বলো। আয়েশা বলছে, হুজুর আপনার জল চোখের পায়ের নিচে আমার ডান দিকের পা আঙুলটা এখনো আটকে আছে, ফাঁসি আছে। হুজুর গো, তোমার শরীরের বলিতে আমার আঙুলটা ফাটে গেছে। হুজুর, আমার শরীরের রক্তগুলা তোমার গোসলের পানি দিয়ে গেল।
নবী বলছে, আয়েশা রে, একটাও শব্দ কেন আয়েশা তুমি করলি না? আয়েশা তুমি আমার জন্য এত রক্ত কেন কুরবানি করলি? তোমার শরীরের এত রক্ত চলে গেল, তুমি আর শব্দ পর্যন্ত করলি না কেন? মা বোনেরা গো, আয়েশা মা কি বলে শোনেন। মায়েশা বলছে, হুজুর পায়ে রক্ত তো দূরের কথা, আমি আপনাকে এত ভালোবাসি গো নবী, তোমার মহাব্বতে যদি আমার শরীরটা তোমার চিপের মধ্যে পড়ে যায়, আমার জীবন দেওয়া রাজি আছি, তবু আমার জবান দিয়ে ও শব্দ করাটা আমি রাজি না। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, মা তুমি কেন মা বোঝো না? মায়ের সব জীবনটা একবার ঘাঁটি দেখো, মা জীবনীটা ঘাঁটি দেখো, নবীর স্ত্রী কি জীবন বানাইছে, মা তুমি কোন জীবন বানাইছো? মা পিসাবের গাও টেপা দরকার নাই, মা পিসাবের মাথা টেপা দরকার নাই, পিসাবের গার মধ্যে পানি ঢালা দরকার নাই। পানি ঢালবে ইচ্ছে হয় স্বামীর গায়ে ঢালো, পানি ঢালবে ইচ্ছে হয় স্বামীর মাথায় ঢালো, পানি গায়ে ঢালবে ইচ্ছে হয় স্বামীর শরীরে ঢালে নাও। তোমার স্বামী যদি খুশি হয়, ওয়াজাউজুহা আনাহা রাদিন, তোমার স্বামী যদি রাজি খুশি হয়ে যায়, নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতের অধিকারী। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাবা আজ থেকে আমরা সবাই ওয়াদা দেই, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি আছেন? কে কে রাজি আছেন? ইনশাআল্লাহ রাজি আছেন তো? আব্বারা জামাত আসলে জামাতি ভাইয়ের সাথে মোলাকাত করবেন, উমমি গাছ, বিরিয়ানি গাছ, পাঁচ কাম সমাজে ঠিক রাখবেন, ইনশাআল্লাহ ইসলাম জিন্দা হবে, ইসলাম কোনো ডুবিয়ে যাবে না, ইসলাম দিনে দিনে আল্লাহ পূর্ণাঙ্গ জিন্দা রাখবে। এই গ্রামে মদারু থাকবে না, জুয়ারু থাকবে না, ড্রাগসের ব্যবসা থাকবে না, গাঞ্জারু থাকবে না, তাসারও থাকবে না। যে এলাকার মধ্যে দিনের দাওয়াত যদি পুরোপুরি চলে, এলাকার মধ্যে আল্লাহ শান্তি শান্তি দিবে। আল্লাহ নিজেই কোরআন বলছে, ইন্না দিনা ইনদাল্লাহুল ইসলাম, আমি আল্লাহ আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাবা একটু জিকির করো, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা পড় লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা, পড় লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বত পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ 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 আল্লাহ, খুব জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। কাউসারের মালিক তুমি, নবীদের সদা বিপদ কালে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 গো লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 গো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা এখন দোয়া হবে, সবাই হাত তুলবেন। আমার জামাতি ভাই এখানে আছে, সাথী ভাই আমির সাহেব আছে, তিন তিন চিল্লার সাথী ভাই এখানে, এনারা হ্যাঁ দুই দিন বাকি আছে, পাশের মসজিদে আছেন, এনার সময় এখনো বাকি আছে, নিজের আপন বাড়িতে যেতে পারে না, এই জন্য এনার আল্লাহ যাতে বাকি দুই দিন আল্লাহ কবুল করে নুক, আল্লাহ দিনদার বানাক। বলে বাদে ইনশাল্লাহ। বাবজান আমার রাত বারোটা বাজে গেছে। হ্যাঁ হ্যাঁ আস্তাক ফেলবে, আস্তাক ফেললে পড়েন, আস্তাক ফিরলে রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। দোষ পেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোষ পেয়ে নিয়েছে আব্বাজান, এই যে দোয়া করে দেবো বাবা, সবাই দোয়া করবো নিজের মার জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য, আর আত্মীয় স্বজন এলাকায় যত কবরস্থান আছে সবাই দোয়া করব, আল্লাহ যাতে এই দোয়া ছিল করিয়ে আল্লাহ যাতে সবাইকে মাফ করে দেয়। আমার বাবা শরীয়তুল্লাহ সাহেব, আমার তিন ভাই এর একটা বোন, এলাকার এনার মা কবরে পড়ে আছেন, এনার আত্মীয় স্বজন দাদা দাদি যারা কবরে পড়ে আছেন, এনাদের বংশ আওলাদের মধ্যে যারা কবরে পড়ে আছেন, তোমাদের মধ্যে বাবা মা যারা কবরে পড়ে আছেন, সবাই যে দোয়া করব আল্লাহ যাতে এই দোয়া কবুল করে। জোরে বলেন আমিন। সবাই হাত তোলো, আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন মওলা, ঈশান নামাজ থেকে রাতি বারোটা পার হয়ে গেল। মাওলা রে, তোর বান্দা তোর বান্দি তোর কথা শোনার জন্য মাবুদ আজকে সাইজের কুঠিতে ঈদগার ময়দানে আল্লাহ ময়না পাখির মতন করে বসিয়েছি।
মাবুদ, জীবনে যত গুনাহ করি, যতই ভুল করে না কেন মৌলা, মৌলারে অন্ধকারে আলোতে কত না গুনাহ করেছি রে আল্লাহ। মৌলা গো, নামাজের মধ্যে না কত গাফিলতি করেছি মৌলা, তোর নবীর সুন্নতের বেলা কত না বড় খেলাবি করেছি মৌলা। আজকে সৈজা কুটি ঈদগার ময়দানে আল্লাহ আল্লাহ শরীয়তুল্লাহ বাবার মা মান্নতি মহফিল আল্লাহ তোর দরবারে হাত তুলছে রে মৌলা, আমাদের হাত কি তুই ফিরিয়ে দিস না আল্লাহ। গভীর রাত হয়েছে আল্লাহ, জঙ্গলের পশুরা জঙ্গলে ঘুমাইছে আল্লাহ, পানির প্রাণীরা পানিতে ঘুমাইছে আল্লাহ, সাইজের কুটির বললা বললি এখনো ঘুমাই না। মাবুদ মাওলা যত বান্দা হাত তুলছে আল্লাহ, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই আল্লাহ। মার কবর দেখলে মার কথা মনে হয়, মা তুই বাড়ি থাকলে মা সিনার ডাকতাম মা, মা তোর হাতে পান খাইতাম মা। মৌলারে আজকে মা হারা কত সন্তান আজকে হাত তুলছে আল্লাহ, কত বান্দা বান্দি হাত তুলছে, কারো মা নাই, কারো বাবা নাই। মার কবর দেখলে মার কথা মনে হয়, আব্বার কবর দেখলে আব্বার কথা মনে হয়, দাদার কবর দেখলে দাদার কথা মনে হয়, দাদিমার কবর দেখলে দাদিমার কথা মনে হয় আল্লাহ, নানাজির কবর দেখলে নানাজির কথা মনে হয়, নানিমার কবর দেখলে নানিমার কথা মনে হয় রে মৌলা। মৌলা রে, আজকে সাইজের কুটিতে আল্লাহ কত মা হারা সন্তান, কত বান্দা বান্দি হাত তুলছে আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবার কবর গুলো তুমি জান্নাতের টুকরো বলে দাও মাবুদ। আমি afsar Ali গুনাহগার হইতে পারি রে মৌলা। মৌলা তাকে দেখ কত জ্ঞানী গুণী বান্দা হাত তুলছে আল্লাহ। আল্লাহ দিনের কর্মী তাই আল্লাহ তিন চিল্লা দিয়ে বাড়ির পাশে আছে আল্লাহ, এলো দুই দিন বাকি আছে আল্লাহ। আল্লাহ তারা হাত তুলছে আল্লাহ নিজের মহব্বতের বিবির মায়া ত্যাগ করি, ছেলে মেয়ের নাতি পুতের মায়া ত্যাগ করি আল্লাহ তোকে আপন করার জন্য, নবীকে পাওয়ার জন্যে আল্লাহ তোর বান্দা সামান পত্র নিয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ তারাও হাত তুলছে আল্লাহ, তারও ছেলে করি আল্লাহ। আজকের এই জালিসুর রহমান তুমি কবুল মঞ্জুর করে না মাবুদ, যে বান্দা শরীতুল্লাহ আল্লাহ মার কথা মনে পড়েছিল আল্লাহ, সেই জননী মার জন্য আল্লাহ কয় ভাই গ্রামের ভাইয়েরা মিলি আল্লাহ আল্লাহ বিভিন্ন জায়গা থেকে ওলামা দিনকে ডাকে আনি আল্লাহ। আজকে মার জন্য একটা দিনের মহফিল আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ তোর মার কবর কিনে তুই জান্নাতের বাগান বানিয়ে দি আল্লাহ। আল্লাহ আজকে যদি সেই মা থাকতো আল্লাহ, আল্লাহ মার কাছে যে মা মা করে ডাকতো, সেই মা তো নাই, কবরে পড়ে আছে আল্লাহ। তার মার জন্য যত কিছু খরচ করলো আল্লাহ, আল্লাহ এই মার কবর গুলো তুমি জান্নাতের বাগান করে দিও আল্লাহ। এই মাবুদ তাদের বংশের মধ্যে তার দাদা দাদি আল্লাহ, নানা নানি আত্মীয় স্বজন যারা আছে আল্লাহ, যারা কবরের মধ্যে পড়ে আছে আল্লাহ, কবর গুলো তুই জান্নাতের বাগান করে দিও আল্লাহ। আল্লাহ যত বান্দা হাত তুলছে আল্লাহ, যারা যারা মা বাবা কবরে পড়ে আছে আল্লাহ, আল্লাহ আমাদের মা বাবার কবর গুলো তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও আল্লাহ। পর্দার আড়ালে কত মা তুলছে আল্লাহ, কত মা আছে আল্লাহ স্বামী নাই, ওই মরা স্বামীর কবর দেখি কাঁদে আল্লাহ। সেই স্বামী হারা বান্দিরা হাত তুলছে আল্লাহ। কত মা বোন আছে আল্লাহ, মা নাই বাবা নাই, বাপের বাড়িতে যে মার কবর বাবার কবর দেখে আল্লাহ কাঁদি কাঁদি স্বামীর বাড়িতে আসি দেখে আল্লাহ। আজকে সেই মা বোনেরা সাইজের কোটি আল্লাহ, হাজার হাজার মা বোন হাত তুলছে আল্লাহ। আল্লাহ আজকের জলসায় যত সবাই যত মা বোন হাত তুলছে মাবুদ, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় এই মা বোন গুলো আল্লাহ মা আয়েশা সিদ্দিকার কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। মাবুদ রে, এই মা বোন গুলো আল্লাহ মা খাদিজাতুল কুবরার কাতারে দাঁড় করে দিও, মা ফাতেমাতুল জহিরার কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। যত মা বোন হাত তুলছে আল্লাহ, প্রতিটা মা বোনকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দে আল্লাহ, পর্দা নিশি বানিয়ে দে আল্লাহ। সাইজের কোটি মা বোনকে আল্লাহ তুমি কোরআন পানেওয়ালা বানিয়ে দে আল্লাহ। এলাকার মা বোনগুলোকে আল্লাহ স্বামী ভক্ত বানিয়ে দে আল্লাহ। আল্লাহ প্রতিটা মা বোনকে আল্লাহ তার দিলে কলবে দিনের দাওয়াত তুমি পৌঁছে দাও আল্লাহ। এলাকার মা বোনগুলোকে আল্লাহ পর্দা নিশি বানিয়ে দাও। এলাকার মা বোনগুলো আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। মাবুদ, আজকের এই মহফিলের আয়োজনে যত মাইক, যত প্যান্ডেল, যত জেনারেটর, যত কিছু আয়োজন করিস শরতুল্লাহ বাবা আল্লাহ, সেই শরতুল্লাহর ভাইদের আল্লাহ তাদের মধ্যে আল্লাহ মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। তার মার কবরে তুই আল্লাহ এই সব তুমি পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তার মার কবরটা তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালামাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।